একা বাঁচতে শেখো, মানুষ তোমার জানাজায় যাবে, কবরে নয়। বয়স যতই বাড়তে থাকে, একাকিত্ব যেন ততই পেয়ে বসে। যাদের মন অন্ধ, তাদের চেয়ে যাদের দু চোখই অন্ধ, তারাই বেশি দেখতে পায়। জীবনে অনেক কিছুই তো হারালাম, এখন শুধু জীবনটা হারানো বাকি। মানুষ এখন ভালো মানুষের কাছ থেকে সরে আসছে, আর মুখোশধারী নিকট বেশি আটকে যাচ্ছে। অনেক আদরের মেয়েটিও একদিন বাবার বাড়ি অতিথি হয়ে যায়। যেখানে তোমার মূল্য নেই, সেখানে যোগ্যতা দেখাতে যেও না। বেঁচে থাকার জন্য বাহুবল, অর্থবলের চেয়ে মনোবল বেশি প্রয়োজন। একদিন যিনি ছিলেন বিয়ের কনে, আজ তিনি বাড়ির কোণে। মানুষ কি অদ্ভুত, সিসি ক্যামেরাকে ভয় পায়, কিন্তু কাঁধের ফেরেশতাকে ভয় পায় না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার পছন্দের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।